পালবেন,
লস দিয়ে তো গরু বিক্রি করবো না। লস কত প্রতি বছর লস দিব নাকি? এক বছর লাভ হয়, এক বছর লস হয়। এই গত বছর দুইটা গরুতে লাভ হয়েছে, বাই গরুতে লস আসছে। তো দুই গরুতে লাভ দেওয়া বাই 10টা গরুতে লস হয়, দুই গরু লাভ দিয়ে কী করবেন আপনি?
এভারেস্ট তো লাভ করতে হবে।
এবার এসে লাভ করতে হবে। আর বড় বড় খামারিরা গরু পালে এরা টাকা পয়সা বেশি আছে, ইনভেস্ট বেশি করে, লস হইছিল গায়ে আসে নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া সদর পয়া গ্রামে। আমরা এই মুহূর্তে আছি মোহাম্মদ আলী ভাইয়ের গরুর খামারে। মোহাম্মদ আলী ভাই একজন শিক্ষিত উদ্যোক্তা। তিনি তার বাড়িতে বেশ চমৎকার চমৎকার গরু পালন করে থাকেন প্রতি বছরই। এবছরও তার ব্যতিক্রম নয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই বেশ চমৎকার চমৎকার কিছু গরু রয়েছে। তার এখানে বিশেষ করে বড় গরুর পরিমাণটা বেশি থাকে সবসময়। তিনি এবছর বেশ তিনটি বড় গরু পালন করেছেন। একটার নাম হচ্ছে বাংলার নবাব, একটার নাম হচ্ছে বাংলার বস, আর একটা হচ্ছে বাংলার ডন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মোহাম্মদ আলী ভাইয়ের সেই বড় গরুগুলো তিনি কত টাকা দাম চাচ্ছে এগুলো বিক্রির জন্য এবং কী কী খাবার দিয়ে এই সুন্দর সুন্দর গরুগুলো লালন পালন করছেন, সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম মোহাম্মদ আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মোহাম্মদ আলী ভাই, গত বছর বেশ ধামাকা ছিল, এবছর দেখতে পাচ্ছি আরো বেশি ধামাকা আছে।
জি জি আলহামদুলিল্লাহ, আপনারা দোয়াই।
আচ্ছা, বিশাল দেহি সব গরু বাহিরে রাখা আছে।
জি, গরু আছে টোটাল 10টা বিক্রির, একটা মহিষ আছে জাফরাবাদী।
টোটাল কয়টা আছে গরু? জাফরাবাদী।
জি জি, মহিষটা আমার আকর্ষণ বেশি গরুর থেকে।
আচ্ছা, আপনার এখানে বেশ বড় বড় তিনটি গরু দেখতে পাচ্ছি।
জি, এখানে তিনটা বড় গরু আছে, দুইটা বলদ আছে।
আচ্ছা, আপনি এই কুরবানির জন্য গরু পালন করেন কত বছর?
আচ্ছা, 17-16 বছর।
16 বছর।
জি জি, 16 বছর যখন গরু পালছি তখন ব্রাহ্মণবাড়িয়া বাজারে সবচেয়ে বড় গরু ছিল। তখন থেকে সবসময় বড় গরু দুইটা তিনটা থাকবেই,
আচ্ছা, সে ধারাবাহিকতা এখনো বড় গরু আছে।
এখনও আছে আলহামদুলিল্লাহ, আমার দোয়াই।
এবছর আপনার ফার্মে কি তিনটে বড় গরু নাকি আরো আছে?
আমার ফার্মে 4টা বড় গরু, একটা জাফরাবাদী মহিষ আছে বড়, সবচেয়ে বড় জাফরাবাদীটা।
মহিষও আছে। আচ্ছা, আপনার গরুর খুব সুন্দর সুন্দর নামও থাকে।
জি জি, নাম আছে বাংলার নবাব, বাংলার ডন, বাংলার বস।
এখানে তিনটা আছে, তিনটার কি নাম আছে নাকি? কোনটার কি নাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম হচ্ছে বাংলার নবাব, বাংলার ডন, আর হচ্ছে
নবাব, এই ডন, বাংলার ডন।
বাংলার ডন।
জি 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 জি, তিনটা নাম তিনটা।
তিনটা নাম, তিনটার। আচ্ছা, আমরা প্রথম কোন গরু দেখব?
আগে দেখব পাকিস্তানি শাহিওয়ালের,
পাকিস্তানি শাহিওয়াল। আমরা একটু কাছে চলে আসি। এই পাশে বেশ চমৎকার একটি গরু রয়েছে। এটি কোন জাতের গরু?
এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি জি, দেখেন গেট আপটা।
আচ্ছা, এটার কি নাম?
হ্যাঁ, বাংলার নবাব।
এটার কি নাম? বাংলার নবাব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে বাংলার নবাব পাকিস্তানি শাহিওয়াল।
জি জি,
আমরা বুঝবো কিভাবে এটা পাকিস্তানি শাহিওয়াল?
এটা পাকিস্তানি শাহিওয়ালের নাভি কম বলে আপনি সবই দেখবেন, ডাবল সব কিছু, গলা দেখবেন কি অবস্থা, মাথা দেখবেন।
বিশাল দেহি।
জি জি,
আচ্ছা, একটু কাছে যাওয়া যাবে নাকি কোথায়?
যা যাবে কাছে দেওয়া যাবে।
আচ্ছা, একটু আসেন তো, আমার দর্শকদেরকে দেখাই যে এটা বোঝার উপায়টা কি।
জি দেখেন,
আচ্ছা, একটু যদি আমরা দেখাই গলকম্বলটা দর্শক, ওরে আল্লাহ রে।
দেখেন নাভি দেখেন, খাইট দেখেন।
আচ্ছা ভাই, লাথি দিবে না তো আবার নাকি?
এটা না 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 না,
আচ্ছা, গরুর ওজন কতটুকু আছে?
এটা ওজন আছে 1100 কেজি।
1100 কেজি। একটু এ পাশে চলে আসি।
1100 কেজি এটার ওজন আছে মাপা।
1100 কেজি ওজন ছিল, এখন 19-20 হইতে পারে, কারণ 9-10 মাস 11 মাস আগে ওজন ছিল 835 কেজি, তাহলে 11 মাসে তো বাকি ওজনটা হওয়ার কথা আশা করি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। কত টাকা দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছি 11 লাখ টাকা।
11 লক্ষ চাওয়া দাম, বিক্রি ক্ষেত্রে আলোচনা করা যাবে না।
জি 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 জি, চাওয়া দাম, বিক্রি করলে আলোচনা করে দেবে।
ভাই এখন আমরা কোনটা দেখবো?
এখন দেখবো 2 নম্বর গরুটা।
2 নাম্বার গরু, এটার কি নাম?
জি, এটা বাংলার বস।
বাংলার বস।
জি,
আচ্ছা, এটাও মাশাআল্লাহ বেশ চমৎকার। এটা কোন জাতের গরু?
এটা সায়লের করস।
ক্রস শাহিওয়াল।
জি জি,
আচ্ছা ঠিক আছে, কয় জাতের গরু এটা?
এটা 6 দাঁত, 4 দাঁত পয়রা 6 দাঁত নতুন হয়েছে। এমন কি বলা ঠিক নাই, যদি বাজার বাইরে ভালো রেট পাই বিক্রি করবো, না থাকবে এটা আগামী বছরের জন্য।
এবছর বিক্রি না হলে পরের বছর বিক্রি করবেন।
জি জি জি, এটার ওজন আছে 1150 কি একটু কম হবে, যদিও এটা হাইট বেশি, এটা ইয়া কম, মাংস লাগছে কম।
আচ্ছা, এর ওজন কেমন আছে? 1100 কেজি থেকে একটু কম হবে, ওজনটা কম। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা সামনে 10.5 লাখ টাকা, 10.5 লাখ।
10.5 লাখ।
জি
এ পাশে আরো একটি বেশ চমৎকার গরু রয়েছে, অস্টাল।
জি,
আচ্ছা, এটার কি নাম?
বাংলা ডং ডন।
বাংলার ডন। আচ্ছা, আমরা এই পাশে চলে আসি, আমরা বাংলার ডনকে দেখাই।
জি, এটা 6 দাঁত, নতুন 6 দাঁত।
কয় জাতের গরু এটা? নতুন 6 দাঁত।
জি,
আচ্ছা, ওজন কেমন আছে?
এটার ওজন আছে প্রায় 1200 কেজি হবে।
1200 কেজি।
জি,
আচ্ছা, এটার নাম বাংলার ডন রাখার কারণ কি?
বাংলা ডন মানে চিত্রা দীক্ষা কালারটাই মিলে নাকি তো জানে, এই জন্য রাখলাম।
সেখানে বাংলার ডন রেখেছেন।
জি জি,
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাই 8 লাখ টাকা।
এটার দাম 8 লাখ।
জি জি,
আমরা প্রথম যে গরুগুলো দেখানোর চেষ্টা করলাম ওগুলার উন্নত জাত, সেখানে দামটা একটু বেশি।
দাম বেশি, 8 লাখ টাকা।
এটার দাম হচ্ছে 8 লাখ। আচ্ছা, এপাশে আরো দুইটা গরু দেখতে পাচ্ছি আমরা রয়েছে, এগুলো কোন জাতের গরু?
এটা দেশি ইয়াতে বলদ।
দেশি বলদ।
জি, বলদের জোড়া 8 লাখ টাকা।
বলদের জোড়া কত? 8 লাখ।
জি, জোড়া 8 লাখ,
জোড়া 8 লাখ। জোড়া ওজন কেমন হবে আনুমানিক?
জোড়া 800 থেকে 900 কেজি হবে, 900 কেজি হবে।
800 থেকে 900 কেজি। জোড়া নিতে চাইলে 8 লাখ টাকা বিক্রি করবেন।
জি জি জি
আচ্ছা মোহাম্মদ আলী ভাই, এত সুন্দর সুন্দর গরু আপনি পালন করেন, কি কি খাবার দিয়ে এই গরুগুলো আপনি পালন করে থাকেন আমরা জানতে চাই।
জি, আমি তো সকালবেলা দিই সাইলেস, তারপরে কাঁচা ঘাস, 2 লাখ খের, দানাদার খাদ্য দুই বেলা দিই, চুকলা বসি, বাংলা কুড়া, এই তিন জাতীয় খানা দিই।
শুধু এসব খাবার দিয়ে কি এত সুন্দর গরু পালন করা যায়?
দীর্ঘদিন পাললে গরু হবে।
আপনার ফার্মে কত বছর এই গরুগুলা?
এ গরুটি হবে 11 মাস।
11 মাস।
হ্যাঁ, 11 মাস। আরেকটা গরু মনে হয় 9 মাস হবে।
আচ্ছা, তার মানে আপনি প্রায় এক বছরই পালন করেন এই গরুগুলা।
এক বছর আমি কোরবানির সময় দাম করছিলাম, বিক্রি হয়নি দিকিয়া কোরবানির পাশাপাশি নিয়ে আসছি।
মোহাম্মদ আলী ভাই, এবছর গরুর বাজার কেমন দেখছেন?
জি, এবছর গরু বাজার দেখা যায় তো ভালো হইতেছে, আশা করি ভালো হবে।
বাকিটা আল্লাহ ভরসা।
জি, আল্লাহ ভরসা।
আচ্ছা, এই যে বড় বড় গরুগুলো আপনি পালন করেন, যদি ন্যায্য দামে বিক্রি না হয় তাহলে কিন্তু আপনার ক্ষতিগ্রস্ত।
ন্যায্য নামে বিক্রি হলে ক্ষতিগ্রস্তই, আর বেশি লস দিলে গরু বিক্রি করবো না, রেখে দিও বাসায়, আবার এক বছর পালবো আশা করি।
আর এক বছর পালবেন,
কারণ লস দেওয়া তো গরু বিক্রি করবো না, লস কত প্রতি বছর লস দিব নাকি? এক বছর লাভ হয়, এক বছর লস হয়। এই গত বছর দুইটা গরুতে লাভ হয়েছে, বাই গরুতে লস আসছে। তো দুই গরুতে লাভ দেওয়া বাই 10টা গরুতে লস হয়, দুই গরু লাভ দিয়ে কী করবেন আপনি?
এভারেজ তো লাভ করতে হবে।
এবারে লাভ করতে হবে। আর বড় বড় খামারিরা গরু পালে এরা টাকা পয়সা বেশি আছে, ইনভেস্ট বেশি করে, লস হইছিল গায়ে আসে নাই।
আচ্ছা, আচ্ছা, যদি আপনার এই তিনটা গরুর হিসাব করি, প্রতিদিন কেমন টাকা খরচ হয় খাবারের পিছনে
খাবারের পিছনে দৈনিক 850, 750, 800 খরচ হয় দৈনিক।
প্রতিটার জন্য?
জি, প্রতিটার জন্য অনেকটা খরচ হবে না।
তাহলে তো অনেক টাকা খরচ হচ্ছে আপনার।
এটা তাহলে আপনি সব খরচ ধরতে হবে, কারেন্ট বিল থেকে আরম্ভ করে। এটা তাহলে তিনটা গরুর জন্য একটা আইপিএস, তিনটা গরুর জন্য তিনটা ফ্যান, তিনটা গরুর জন্য একটা কামলা লোক, কাজের লোক, তো এর বেতনটা তো সব মিলে এটা তাহলে আসবে না। তো এই জন্য তো 20-22 হাজার টাকা খরচ হয়ে যাবে প্রতি মাসে,
প্রতি মাসে একটা গরুর জন্য প্রায় 20 থেকে 22 হাজার টাকা খরচ।
20,000 টাকা খরচ হবে।
আচ্ছা, এই যে এত বড় বড় গরু পালন করছেন, এত টাকা খরচ করে বিক্রি করতে না পারলে তো আপনার পুরাই লস।
জি, পুরোই লস, বিক্রি তো পুরোটাই লস।
কিন্তু আপনারা কিন্তু সবসময় বড় গরুই পালন করেন বেশি।
আর বিক্রি হবে আশা করি, আশা করি বড় গরু সবসময় পালি, বিক্রি হয়ে যাবে। গত বছর যেমন 5টা গরু বিক্রি করি নাই, বা হাটে বাড়িতে আনছি, আইনা 2 গরু বিক্রি করছি, হাটের থেকে আর 5 লাখ টাকা লাভ বেশি হয়েছে, 5 লাখ টাকা লাভ বেশি হয়েছে পরে।
ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে হাট থেকে লাভ বেশি হয়েছে। আচ্ছা যাক, তাহলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, যারা আমাদের দর্শক রয়েছেন, যারা বড় গরু খুঁজে, তাদের উদ্দেশ্যে সর্বশেষ কি বলতে চান? বাড়িতে এসে দেখে নিয়ে যেতে পারবে তো নাকি?
ইনশাল্লাহ নিয়ে যেতে পারবে,
আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ গরু সংগ্রহ করে সেক্ষেত্রে আর কি কি সুবিধা পাবে?
সব দিকে সুবিধা হবে। আমি গাড়ি ভাড়া ফ্রি দিব, বাংলাদেশে যেই কোনো জায়গায় যাবে গাড়ি ভাড়া ফ্রি বলতে আমি ফ্রি না, যখন বিক্রি করবো তখন রেট বুঝে আমি চিটাগং নিলে চিটাগং রেটে কথা বলবো, ঢাকা নিলে ঢাকা রেটে কথা, ব্রাউন নিলে ব্রাউন ফ্রি, আশেপাশে নিলে ফ্রি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আসলে নিলে ফ্রি।
হ্যাঁ ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরাও চাই গরুগুলো আপনি নিজের দামে বিক্রি করেন। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।